আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের দোয়ার বরকতে আমিও এক প্রকার ভালো আছি ইনশাল্লাহ। আমরা এখন আছি গতি, দ্বিতীয় অধ্যায় গতি। তোমাদের পদার্থবিজ্ঞান চলছে, দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশে এই প্রশ্ন আসছিল। আমরা উদ্দীপকটা লিখেছি, লক্ষ্য করো। উদ্দীপকের অবস্থা কি? বেগ সময়, একটি গতিশীল বস্তু বেগ সময়, বেগ বনাম সময় লেখচিত্র দেখানো হলো। এক ওয়াই অক্ষ হলো বেগ, এক্স অক্ষ হলো সময়। সময় কয় সেকেন্ড পর্যন্ত আছে আমরা লক্ষ্য করি, দুই সেকেন্ড থেকে শুরু এবং আঠারো সেকেন্ড পর্যন্ত, তাই না? আর বেগ কত মিটার পর্যন্ত আছে? আট, ষোলো, চব্বিশ, বত্রিশ, চল্লিশ মিটার পার সেকেন্ড, তাই না? এগুলো অবস্থা। এটি গতিশীল বস্তুর বেগ বনাম সময়, বেগ বনাম সময় লেখচিত্র দেখানো হলো। এখন বস্তুর ছয় সেকেন্ড অতিক্রান্ত দূরত্ব। আচ্ছা, ছয় সেকেন্ডের সময় বস্তুর বেগ কত কত ছিল দেখো তো। আট সেকেন্ডের সময় হলো তোমার চল্লিশ মিটার পার সেকেন্ড, ছয় সেকেন্ডের সময় ছিল বত্রিশ মিটার পার সেকেন্ড। এখানে বস্তুর আদি বেগ ইউ সমান ছয় সেকেন্ডের সময় ছিল বত্রিশ, এটা কিন্তু শেষ বেগ। আর আদি বেগ কত ছিল? আট মিটার পার সেকেন্ড। আদি বেগ হলো আট মিটার পার সেকেন্ড, তাই না? বস্তুর শেষ বেগ কত? ছয় সেকেন্ডের সময় শেষ বেগ, ছয় সেকেন্ডের সময় শেষ বেগ হলো বত্রিশ মিটার পার সেকেন্ড, বত্রিশ মিটার পার সেকেন্ড। আমাদের সময় হইলো, টাইম হইলো ছয় সেকেন্ড, তাই না? ছয় সেকেন্ডে সময় টি is equal to ছয় সেকেন্ড। অতিক্রান্ত দূরত্ব ছয় সেকেন্ডে অতিক্রান্ত দূরত্ব S is equal to what? ছয় সেকেন্ডে S is equal to what? আমরা জানি এই যে ছয় সেকেন্ডে এই বস্তুর অতিক্রান্ত দূরত্ব আমরা হিসাব করবো, এটা কি অবস্থা আছে, সমবেগে নাকি সমত্বরণে? দেখো তো ছয় সেকেন্ড পর্যন্ত কিন্তু, আট সেকেন্ড পর্যন্ত কিন্তু বস্তুটা সমত্বরণে গতিশীল। জিরো সেকেন্ডের সময় হলো আট, দুই সেকেন্ডের সময় হলো তার বেগ ষোলো, চার সেকেন্ডের সময় তার বেগ চব্বিশ মিটার পার সেকেন্ড, ছয় সেকেন্ডের সময় তার বেগ হলো বত্রিশ মিটার পার সেকেন্ড এবং আট সেকেন্ডের সময় চল্লিশ মিটার পার সেকেন্ড। এখন ছয় সেকেন্ডে যদি অতিক্রান্ত দূরত্ব বের করতে চাই, ছয় সেকেন্ডের সময় তার অবস্থা কি? সমত্বরণে, তাই না? আট সেকেন্ড পর্যন্ত কিন্তু সমত্বরণে, তাহলে ছয় সেকেন্ড পর্যন্ত কিন্তু সমত্বরণে আছে না? তো সমত্বরণে যদি আমার দূরত্ব বা ছয় সেকেন্ড পর্যন্ত বস্তুটা সমত্বরণে গতিশীল, তাই না? ছয় সেকেন্ড সময় পর্যন্ত বস্তুটি সমত্বরণে গতিশীল, সমত্বরণে গতিশীল, সুতরাং সমত্বরণের দূরত্ব এর সমান কি হবে? U plus V by two into T. এটা আমরা জানি। সমত্বরণ দিয়ে অতিক্রান্ত দূরত্ব বের করতে চাই U plus V by two into T অথবা UT plus half at square. UT plus half at square যদি নয় তাহলে আমাদের ত্বরণ নিতে হবে। ত্বরণ ছাড়াও যদি আমরা হিসাব করি, যেহেতু আদিবেগ জিরো সেকেন্ডের সময় হলো আট মিটার পার সেকেন্ড, তাই না? আদিবেগ হলো আট মিটার পার সেকেন্ড আর শেষ বেগ হলো আমাদের ছয় সেকেন্ডের সময় শেষ বেগ কত? বত্রিশ মিটার পার সেকেন্ড। আমরা এই মানগুলো বসাবো আর টাইম হলো ছয় সেকেন্ড, তাহলে আট মিটার পার সেকেন্ড বেগ, শেষ বেগ হলো বত্রিশ, টু টাইম হলো ছয় সেকেন্ড, তাহলে কত হয়? বত্রিশ আর আট হইলো চল্লিশ ইন্টু হলো তিন, তার মানে একশো বিশ মিটার। ছয় সেকেন্ডে বছরা ছয় সেকেন্ড পর্যন্ত সমত্বরণে গতিশীল ছিল। সমত্বরণে আমরা দূরত্ব U plus V by two into T এই সূত্র নিয়ে আমরা মান নিতে পারি। তাহলে ইউ হলো ছয় সেকেন্ডের সময় আদি বেগ ছিল কিন্তু আট মিটার পার সেকেন্ড, ছয় সেকেন্ডের সময় তার বেগ শেষ বেগ হলো বত্রিশ মিটার পার সেকেন্ড। তাহলে U plus V by two into T এই সূত্র হলো, তাহলে দূরত্ব হবে কত? ইউ হলো আদি বেগ আট, শেষ বেগ হলো বত্রিশ, বত্রিশ আগে আট হলো চল্লিশ, দুই হলো তিন, টাইম ছয় সেকেন্ড, একশো বিশ মিটার। ঠিক আছে। আর যদি আমরা এভাবে না করি UT plus half at square নিতে পারি, তবে এখানে ত্বরণ নিতে হবে, তাই না? ছয় সেকেন্ডে ত্বরণ কত হবে? V minus U by T, তাই না? ছয় সেকেন্ডে তো সময় শেষ বেগ হলো বত্রিশ, আদি বেগ হলো আট, টাইম হলো ছয় সেকেন্ড, তাহলে বত্রিশ থেকে আট গেলে কত? চব্বিশ বাই ছয়, তার মানে চার মিটার পার সেকেন্ড স্কোয়ার। আমরা ত্বরণটা নিলে আমরা ত্বরণ দেওয়া দূরত্ব হিসাব করবো, ঠিক আছে। এখানে ত্বরণ ছাড়া হিসাব করছি, এখানে যে রেজাল্ট পাওয়া পাওয়া গেছে এখানে কিন্তু এই রেজাল্ট পাওয়া যাবে, তো এখানে ত্বরণ নিয়ে হিসাব করতেছি। সুতরাং ছয় সেকেন্ড সমত্বরণে বস্তুর অতিক্রান্ত দূরত্ব এস কত হবে? UT plus half at square UT. তা দিবে কিন্তু হলো আট মিটার পার সেকেন্ড, টাইম হলো ছয়, তাই না? ত্বরণ কত পাইছ? চার মিটার পার সেকেন্ড স্কোয়ার, চার টাইম ছয় স্কোয়ার, এ সমান ত্বরণ এ সমান হইল চার metre per second square, T হইল ছয় সেকেন্ড। আমরা এইভাবে এটা হিসাব করলাম। কোথায় দেখো তো ছয় আটচল্লিশ, ছয়ত্রিশ যখন বাহাত্তর, আটচল্লিশ বাহাত্তর কোথায় একশো বিশ মিটার। এখানে হবে তোমরা এমনি করতে পারো, যদি UT plus half at square no আদিবেগ এবং আদিবেগের দিকে আদিবেগ ইউর দিকে লক্ষ্য করতে ইউ কত, যদি জিরো শূন্য স্থির অবস্থা থাকে তাহলে আদিবেগ থাকবে জিরো মিটার পার সেকেন্ড, আর যদি জিরো মিটার জিরো সেকেন্ডের সময় কিন্তু আদিবেগ হলো আট মিটার পার সেকেন্ড। তো এরকম যদি হয় তাহলে কিন্তু আদিবেগটা লক্ষ্য রাখতে হবে যাতে ভুল না হয়। আর এই যে ত্বরণ যেহেতু নাই সমত্বরণে, যখন নাকি দেখবা যে মূল এরকম সরল লাগে আসে তখন সমত্বরণে মানে গতিশীল, ঠিক আছে। সেক্ষেত্রে ত্বরণটা নিবা, ত্বরণটা নিয়ে এসে UT plus half square সময় তো দেওয়া হয়ে থাকবো ছয় সেকেন্ডের ক্ষেত্রে টাইম হইলো ছয় সেকেন্ড। এখানে আমরা ত্বরণটা আমরা নিয়ে নিছি, ত্বরণ হইলো V minus U by T, শেষ বেগ ছয় সেকেন্ডের সময় বেগ আছিল বত্রিশ আর আদি বেগ হইল আট, টাইম হইলো ছয় সেকেন্ড, কারণ এই ছয় সেকেন্ডে তার ত্বরণ হইলো চার মিটার পার সেকেন্ড স্কোয়ার। এখন এই ত্বরণে দূরত্ব করতে হবে ছয় সেকেন্ডের সমত্বরণে বস্তুর যেহেতু ছয় সেকেন্ড পর্যন্ত আট সেকেন্ড পর্যন্ত কিন্তু এটা সমত্বরণে, তাই না? সেক্ষেত্রে আমরা দূরত্ব ইয়া is UT plus half square আমরা এইভাবে যত আসে এইভাবে অত আসে কিনা আমরা চেক করে একটু মিলাই দিলাম। UT plus half square U মানে আট, টি হইলো টাইম হইলো ছয়, হাফ এ এ হইলো ত্বরণ চার মিটার পার সেকেন্ড স্কোয়ার, এটা আমরা হিসাব করেছি, টাইম হইলো ছয় সেকেন্ড। তো হিসাব করে আমরা পাইছি একশো বিশ মিটার। অর্থাৎ সমত্বরণে UT plus half square দূরত্ব যেই যেই রেজাল্ট আসবে U plus V by two into T দিয়ে একই রেজাল্ট পাওয়া যাবে। তোমরা এমনিও করতে পারো, এভাবে করতে পারো, ওকে, দুইভাবে করতে পারো। এভাবে তাড়াতাড়ি হয়, মানে সহজ, এভাবে তাড়াতাড়ি হবে, কিন্তু এভাবে কিন্তু এভাবে যদি আমরা হিসাব করতে চাই তা আদি বেগ এইদিকে লক্ষ্য রাখতে হবে এবং ত্বরণ কিন্তু হিসাব করতে হবে। ত্বরণ হিসাব করে তারপরে ইউটি প্লাস হাফ স্কোয়ার এভাবে তোমরা নিতে পারবা। তারপরে এভাবে নিলেও চলবে, এভাবে নিলেও চলবে, যে কোনো এক নিয়মে, ওকে, যে কোনো একটা নিয়ম লেখলে চলবে, দুইটা নিয়ম লিখতে হবে না। আমি দুইটা নিয়ম দিয়েছি তোমরা বুঝবার জন্য, সুবিধার জন্য। যে কোনো একটা নিয়ম লেখলে চলবে। U plus V by two into T যেই রেজাল্ট হবে UT plus half at square অতিরিক্ত দূরত্ব সেই রেজাল্ট হবে। তো UT plus half at square ক্ষেত্রে ত্বরণ নিতে হইব নাকি, ত্বরণ নিয়ে নিলেই UT plus half at square মাধ্যমে মিলাতে পারবা, দূরত্ব হিসাব করতে পারবা। পরের প্রশ্ন, উদ্দীপকের লেখচিত্র থেকে ত্বরণ সময় লেখচিত্র অঙ্কন করে লেখচিত্র অঙ্কন করে বস্তুর গতির প্রকৃতি বিশ্লেষণ করো। বস্তুর গতির প্রকৃতি বিশ্লেষণ করো। ত্বরণ সময় যদি আমরা লেখচিত্র অঙ্কন করতে চাই তাহলে লক্ষ্য করি যে বেগ সময়ের কি অবস্থা। এই যে প্রথম আট সেকেন্ড কিন্তু সমত্বরণে মান গতিশীল, তাই না? প্রথম আট সেকেন্ড সমত্বরণে গতিশীল, পরবর্তী দুই দুই এনে ছয় সেকেন্ড কিন্তু এখানে সমবেগে গতিশীল, সমবেগে সমত্বরণ কিন্তু জিরো। আর এখানে আট সেকেন্ড সমত্বরণে গতিশীল, তাই না? সরলরেখা যেহেতু সরলরেখা যদি পাওয়া যায় তখন সমত্বরণ। আমরা সমত্বরণটা কত ছিল? চার মিটার পার সেকেন্ড স্কোয়ার, তাই না? তেমন এই এই ত্বরণে কিন্তু আট সেকেন্ড চার মিটার পার সেকেন্ড স্কোয়ার সুষম ত্বরণে বা সমত্বরণে গতিশীল। পরবর্তী ছয় সেকেন্ড সমবেগে গতিশীল, মানে ত্বরণ শূন্য। সর্বশেষ চার সেকেন্ড বেগটা একই হারে কমছে, তার মানে সম মন্দনে গতিশীল। এখন আমরা এখানে মন্দনটা কত, এখানে ত্বরণটা কত, এটা কিন্তু আমরা জেনে রাখছি না। এখানে বস্তুর প্রথম আট সেকেন্ড প্রথম আট সেকেন্ড চার মিটার পার সেকেন্ড স্কোয়ার সমত্বরণে গতিশীল, তাই না? চার মিটার পার সেকেন্ড স্কোয়ার। আমরা ত্বরণটা কিন্তু একটু আগে হিসাব করছিলাম, মনে আছে? হিসাব করছিলাম। ত্বরণ আমরা এভাবে নিলাম V minus U by T. আট সেকেন্ডে যদি ত্বরণ হিসাব করি তাহলে আট সেকেন্ড সময় হলো বেগ হলো চল্লিশ মাইনাস আর আধ হয়ে গেলো আট, আট সেকেন্ড হিসাব করতেছে ত্বরণ কত, চল্লিশ আট হলো বত্রিশ, তার মানে চার মিটার পার সেকেন্ড স্কোয়ার, ঠিক আছে? চার মিটার পার সেকেন্ড স্কোয়ার প্রথম আট সেকেন্ডে বস্তুটা গতিশীল। পরবর্তী এটা হলো এক নম্বর। পরবর্তী দুই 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 মানে ছয় সেকেন্ড, পরবর্তী ছয় সেকেন্ড বস্তু সমবেগে, সমবেগে বেগের কোনো পরিবর্তন হয় নাই, সমবেগে গতিশীল, তাই না? সুতরাং পরবর্তী ছয় সেকেন্ড ত্বরণ এ সমান zero metre per second square. সমবেগের সময় ত্বরণ হবে zero metre per second square, ঠিক আছে? আর সমত্বরণ তো আমরা হিসাব করেছি। সর্বশেষ দুই দুই, সর্বশেষ দুই দুই চার সেকেন্ড না, শেষ টি is equal to চোদ্দ সেকেন্ড থেকে টি is equal to আঠারো সেকেন্ড পর্যন্ত বস্তু সমমন্দনে গতিশীল, তাই না? তাইলে সুতরাং এ সমান কত হবে? V minus U by T. শেষ বেগ হলো আমাদের বত্রিশ, ইউ এটার ইউটা হইল চল্লিশ, মানে আদি বেগ হলো চল্লিশ, টাইম দুই দুই চার সেকেন্ড, তাহলে বত্রিশ থেকে চল্লিশ গেলে মাইনাস আর আট, মানে মাইনাসের দুই মিটার পার সেকেন্ড স্কোয়ার, ঠিক আছে? সর্বশেষ দুই দুই চার সেকেন্ড কিন্তু, অর্থাৎ টি is equal to চোদ্দ সেকেন্ড থেকে টি is equal to আঠারো সেকেন্ড পর্যন্ত কিন্তু সমমন্দনে আমরা গতিশীল আমরা মানে লক্ষ্য করলাম। তাহলে মন্দনটা কত? V minus U by T. এখানে শেষ বেগ হলো কিন্তু বত্রিশ, আদি বেগ কিন্তু এইটা এইটা চল্লিশ, V minus U by T, time হলো আমাদের দুই দুই চার সেকেন্ড, তাহলে মাইনাস টু মিটার পার বেগ যখন হ্রাস পায় তখন মাইনাসে আসে, তাই না? আমরা মন্দন বলবো, তোমরা মাইনাস দিব না, আর ত্বরণ বললে তো মাইনাস দিব। তাহলে এই হলো অবস্থা। আর এখানে এখানে ছয় সেকেন্ডটা কি কি বলে, টি is equal to আট সেকেন্ড থেকে টি is equal to চোদ্দ সেকেন্ড, তাই না? টি is equal to আট সেকেন্ড থেকে থেকে টি is equal to চোদ্দ সেকেন্ড পর্যন্ত তাই না? সমবেগে, এটা উল্লেখ করে দিলে ভালো। যেখানে যেমন আমরা এই এই ক্ষেত্রে সর্বশেষ অবস্থা আমরা উল্লেখ করেছি, টাইমটা উল্লেখ করেছি, এখানে আমরা টাইমটা উল্লেখ করি, এখানে একটু উল্লেখ করে দিলে ভালো হয়। এই এখানে t is equal to zero second থেকে টি is equal to আট সেকেন্ড পর্যন্ত না, আট সেকেন্ড পর্যন্ত বস্তু সমত্বরণে গতিশীল দিয়ে দিলে মাল ভালো হয়। ওকে, গতিশীল, এই টাইমটা একটু আগে দিয়ে দিলে উল্লেখ করে দিলে ভালো হয়। এখানে উল্লেখ করবা, এখানে এখানে ঠিক আছে, এখানে উল্লেখ করছি, কিন্তু এখানে উল্লেখটা হবে সামনে আর আলোচনাটা হবে পরে। এখানে এটা উল্লেখ হবে আর সামনে, আর আলোচনা হবে পরে। বলবা t is equal to zero second থেকে টি is equal to আট সেকেন্ড পর্যন্ত গাড়িটির সমত্বরণে গতিশীল, তাই না? T is equal to zero second থেকে টি is equal to আট সেকেন্ড পর্যন্ত বস্তু সমত্বরণে মানে গতিশীল, ত্বরণটা কত? আমরা পাইছি চার মিটার পার সেকেন্ড স্কোয়ার। আবার এখানে টি is equal to আট সেকেন্ড থেকে টি is equal to চোদ্দ সেকেন্ড, টি is equal আট সেকেন্ড থেকে টি is equal চোদ্দ সেকেন্ড পর্যন্ত গাড়িটা সমবেগে গতিশীল, বেগের কোনো পরিবর্তন হয় নাই, সেক্ষেত্রে ত্বরণ হলো zero metre per second square. Okay, আবার এখানে কিন্তু আমরা উল্লেখ করছি টি is equal to চোদ্দ সেকেন্ড থেকে টি is equal to আঠারো সেকেন্ড পর্যন্ত বস্তুটা সম মন্দন গতিশীল, ত্বরণ হলো মাইনাসের বি মাইনাস সি বাই টি। এই হলো আমাদের গতির প্রকৃতি, গতির প্রকৃতি আমরা এখন আমরা লেখচিত্র রাখবো, ত্বরণ সময় লেখচিত্র, ত্বরণ সময় লেখচিত্র। দুই চার ছয় আট দশ বারো চোদ্দ ষোলো আঠারো, জিরো থেকে আট পর্যন্ত হইল চার মিটার পার সেকেন্ড স্কোয়ার সমত্বরণে।
জিরো থেকে আট মিনিট পর্যন্ত হলো চার মিটার পার সেকেন্ড স্কোয়ার সুষম ত্বরণ কিন্তু আমরা প্রকাশ করেছি। তারপরে আট থেকে চোদ্দ কিন্তু বেগে কোনো পরিবর্তন হয় নাই, তার মানে জিরো। চোদ্দ থেকে আঠারো কিন্তু মাইনাস টু, তাই না? দশ বারো, এটা হলো চোদ্দ, চোদ্দ ষোলো আঠারো, এই দেখো চোদ্দ থেকে ষোলো minus two metre per second square, ঠিক আছে? সময় সেকেন্ড, ত্বরণ মিটার পার সেকেন্ড স্কোয়ার। আশা করি বুঝতে পারছো। ত্বরণ সময় লেখচিত্র যখন অঙ্কন করবা তখন একশোকে নিবা কি সময় সেকেন্ডে, একশোকে নিবা সময় সেকেন্ড, এই যে এই এই সময়টা জিরো থেকে আঠারো সেকেন্ড পর্যন্ত। তারপরে ত্বরণ নিবা প্রথম আট সেকেন্ড সময় ত্বরণে, প্রথম আট সেকেন্ড সময় ত্বরণে ত্বরণ কত ছিল? চার মিটার পার সেকেন্ড স্কোয়ার। এই যে চার মিটার পার সেকেন্ড স্কোয়ার আমরা কিন্তু মানে মানে উল্লেখ করছি, তাই না? চার মিটার পার সেকেন্ড স্কোয়ার প্রথম আট সেকেন্ড, এই যে ত্বরণ। পরবর্তী আটের থেকে চোদ্দ পর্যন্ত কিন্তু মানে ত্বরণ হলো জিরো, তাই না? আমরা জিরো লিখেছি। চোদ্দ থেকে ষোলো আঠারো, চোদ্দ থেকে আঠারো পর্যন্ত কিন্তু ত্বরণ হলো এই যে minus two metre per second square, তাই না? মাইনাস টু, নিচে হইলে মাইনাস, এই যে তো মাইনাস টু বরাবর আমরা এই করেছি চোদ্দ থেকে আঠারো, আর আট থেকে চোদ্দ হইলো জিরো, এবং জিরো থেকে আট হইলো প্লাসের ফোর। ওকে, এগুলো ত্বরণ সময় লেখচিত্র। আশা করি বুঝতে পারছো। পরবর্তী প্রশ্ন, সরণ কাকে বলে?
আমি এই যে একটা এ থেকে বি বস্তু, এখানে বি হইল শেষ অবস্থান, শেষ অবস্থান বা প্রান্ত অবস্থান, হ্যাঁ, আর এ হইল আদি অবস্থান, আদি অবস্থান। আদি অবস্থান থেকে শেষ অবস্থানে বস্তুর সরল রৈখিক দূরত্ব, এই যে দূরত্ব সরল রৈখিক না, সরল রৈখিক দূরত্ব থেকে নির্দিষ্ট দিকে, নির্দিষ্ট দিকে কোন বস্তুর আদি অবস্থান থেকে শেষ অবস্থানে সরল রৈখিক নির্দিষ্ট দিকে সরল রৈখিক দূরত্ব, সরল রৈখিক, সরল রৈখিক দূরত্বকে বলা হয় সরণ। এই সরণ একক হলো মিটার। সরণ কি মিটার। কোন নির্দিষ্ট দিকে, কোন নির্দিষ্ট দিকে বস্তুর আদি অবস্থান থেকে শেষ অবস্থানে সরল রৈখিক দূরত্বকে বলা হবে সরণ। এ থেকে বি, এ বি হইল বস্তুরা একটা বস্তুর সরণ। যেহেতু এ থেকে বি এর দিকে বস্তুরা সরল রৈখিকভাবে গতিশীল, সরল রৈখিকভাবে গতিশীল হয়ে এখানে শেষ অবস্থানে গিয়ে থামছে এবং নির্দিষ্ট দিকে, নির্দিষ্ট দিকে আছে, সরল রৈখিকভাবে দূরত্ব প্রকাশ হয়েছে। এই জন্য এ বি হইল এ এবং বি বস্তুর এ অবস্থান থেকে বি অবস্থানে এ বি হলো একটা সরণ, কোন বস্তুর সরণ, ঠিক আছে। এবার তার একক হবে মিটার। সরণ হলো কোনো নির্দিষ্ট দিকে বস্তুর যে কোনো বস্তুর আদি অবস্থান থেকে শেষ অবস্থানে সরল রৈখিক দূরত্ব, নির্দিষ্ট দিকে আদি অবস্থান থেকে শেষ অবস্থানে সরল রৈখিক দূরত্বকে বলা হবে সরণ। সরণ একক হলো মিটার, সরণ একক মিটার। মসৃণ রাস্তায় ব্রেক করলে চলন্ত গাড়ির চাকায় পিছলে যায় কেন? মসৃণ রাস্তায় ব্রেক করলে চলন্ত গাড়ির রাস্তা, চলন্ত গাড়ির চাকা পিছলিয়ে যায় কেন? মসৃণ রাস্তা আর অমসৃণ রাস্তা, অমসৃণ রাস্তাতে ঘর্ষণ হয় বেশি আর মসৃণ রাস্তাতে ঘর্ষণ হয় কম। ঘর্ষণ যখন কম হয় তখন আমরা হাঁটতে পারি, সুবিধা। আবার যখন কোন রাস্তাতে ঘর্ষণ কম হয়, মসৃণ থেকে বেশি, তখন আমরা পিছলে যাই, আমি পড়ে যাই, গাড়িও চলতে পারে না। মসৃণ রাস্তা দিয়ে গাড়ি চলবে, কারণ কি ঘর্ষণটা হয় কম মসৃণ রাস্তা। আর অমসৃণ রাস্তা হাত কাটা থাকলে, একটু উঁচু নিচে একটু মানে অমসৃণ থাকলে কি হয়, ঘর্ষণটা হয় বেশি। ঘর্ষণ যদি বেশি হয় চলন্ত রাস্তা পিছলে যাবে না। আর ঘর্ষণ কম হয় কখন? মসৃণ রাস্তার মধ্যে, ঠিক আছে। কারণ ঘর্ষণ কাকে বলে?
ঘর্ষণ কম হওয়া মানে ঘর্ষণ বল এখানে কম, তাই না? পিছলে যাওয়া মানে ঘর্ষণ বল এখানে কম। আর ঘর্ষণ বেশি যখন থাকে, ঘর্ষণ বল যখন বেশি থাকে তখন কিন্তু পিছলাবে না, অ্যাক্সিডেন্ট হবে না, দুর্ঘটনা হবে না। তো একটা বস্তু যখন আরেকটা বস্তুর উপর দিয়ে চলে বা চলার চেষ্টা করে তখন বস্তুদের স্পর্শতলে গতিবিরোধী একজন বাধা সৃষ্টি হয়, বাধাকে বলা হয় ঘর্ষণ, তাই না? মসৃণতা যখন বেশি থাকে তখন ঘর্ষণ কম হয়, তাই না? অমসৃণ যখন বেশি থাকে তখন ঘর্ষণ হয় বেশি, সেদিকে লক্ষ্য রাখতে হবে, ঠিক আছে? আগামী ক্লাসে আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকো, আলহামদুলিল্লাহ।